জাতীয় সড়কের ধারের হোটেল থেকে খাবার খেয়ে বেরিয়ে আসার সময় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো দুজনের, আহত একজন। আহতের চিকিৎসা চলছে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত দুজনের ময়না তদন্ত হয় BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। জানা গেছে, হুগলির গুড়াপ এবং পূর্ব বর্ধমানের জৌগ্রামের মধ্যবর্তী জাতীয় সড়কের পাশে একটি হোটেল থেকে খাবার খেয়ে বেরিয়ে আসার সময় পিছন থেকে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় দুজনের, গুরুতর আহত হন একজন। মৃত ব্যক্তিদের নাম মোহাম্মদ শাকিল খান ও রবীন্দ্র কুমার। তাদের একজনের বাড়ি বিহার, অপরজনের বাড়ি উত্তরপ্রদেশ। এবং গুরুতর আহত ব্যক্তির নাম বিনয় কুমার, বয়স 45 বছর, তার বাড়ি বিহারে। তারা প্রত্যেকেই গাড়ির চালক ছিলেন বলে জানা গেছে। বুধবার মধ্যরাতে জৌগ্রাম এবং গুড়াপ এলাকার মধ্যবর্তী স্থানে জাতীয় সড়কের পাশে কোনো একটি হোটেল থেকে খাবার খেয়ে বেরিয়ে আসার সময় পিছন থেকে এসে ডাম্পার ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। গুড়াপ থানার পুলিশ গুরুতর জখম অবস্থায় প্রত্যেককেই নিয়ে আসে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। একজন চিকিৎসাধীন রয়েছেন আশঙ্কাজনক অবস্থায়।
দিয়ে দেখো এই ঘটনা।
খাওয়া খেয়ে আসছিল, গাড়ি মে উঠতে ও पीछे से মেরে চলে গেছে।
হ্যাঁ, কজন ছিল ওরা?
তিনজন ছিল।
কটা?
এটা ওই গুড়াপে হয়েছে, জৌগ্রাম সে আগে গুড়াপে।
গোলাপের ওখানে
তিনজন ছিল, দুজন মারা গেছে, একজন।
দুজন মারা গেছে, ভর্তি আছে। কি?